হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে প্রতিদিনের মতো হাজির হলাম আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল বাজে এখন 8:30, মানে 8:30 ইমানি ব্রেড খেয়ে সকালবেলা চলে গেছে, ডিম আমলেট ব্রেড খেয়ে ও আর কি চলে গেছে। ওর আজকে আর্লি একটু কোচিং ছিল। আর ইলমাকে আজকে স্কুলে পাঠাই নাই, মানে ঢাকাতে বা পুরা বাংলাদেশে কম বেশি শিক্ষকদের নিয়ে আর কি একটা ঝামেলা চলতেছে, সেজন্য ইলমার গতকালকেও ঠিকমতো ক্লাস হয় নাই, সেজন্য আজকে ইলমাকে স্কুল পাঠাই নাই। তো ইলমা আর কি উঠেই ফ্রেশ হয়ে পড়তে বসাইছি। আর আমি আর কি 8:30 বাজে এই যে পাড়ার দোকান, মানে পাড়া, সরি পাড়ার দোকান না, মানে হকার্সরা মানে ভাড়ে করে যে সাইকেলে করে ভাড়ে করে হকার্সরা কিন্তু সবজি নিয়ে বাসার সামনে সামনে চিল্লায়। তো নিচে নামলাম, নেমে হকার্সের কাছে একটু আর কি ভাবলাম যে তরতাজা শাক পেলে নিব, বা বাজারে যেতে ইচ্ছা করে না ইদানিং কেন জানি, মানে ফ্রিজে মাছ মাংস সবই আছে, শুধু একটু সবজির জন্য না বাজার যেতে ইচ্ছা করে না। তো ইলমার বাবা আজকে আসার কথা ছিল, আজকে আসে নাই, একেবারে বৃহস্পতিবারে আসবে। তো ইলমার বাবা আসলেই বাজার করবে, আর আমি যাব না। তো সেই জন্য ভাবলাম যে ফেরিওয়ালার কাছে আর কি নিচে নেমে একটু সবজি নেই। তো ফেরিওয়ালার কাছে সবজিগুলো কিন্তু তরতাজাই হয়। তো মানে লাউ শাক নিলাম এক মুঠা 20 টাকা দিয়ে, আর একটু চিচিঙ্গা নিয়েছি। তো সেটাই আর কি নিয়ে বাসায় চলে আসলাম যে আজকের দিনটা চালাবো। তো তারপরে বাসায় এসেই আর কি এই যে ইলমা তো পড়তে বসছে, এখন আমি এই যে রান্নাঘরে আসলাম, ইলমা আর আমি নাস্তা খাবো। তো ইলমাকে একটা ডিম অমলেট করে দিলাম, আমি নিলাম। আর ওই যে গতকালকে ব্রেড নিয়ে আসলাম সন্ধ্যাবেলা ইলমাকে কোচিং থেকে আসার পথে পাড়ার দোকান থেকে, তো সেটাই আজকে ভাবলাম যে ব্রেড খাবো। তো ব্রেডটা আর কি ওই যে ডিম, দুই মা মেয়ের জন্য দুইটা ডিম অমলেট করে নিয়ে আর কি ওই যে ব্রেডটা সেঁকে নিচ্ছিলাম। ফ্রিজের মধ্যে বাটার আছে, নসিলা আছে, আমার মেয়েরা খেতে চায় না, বাটার নাকি ভালো লাগে না, লবণ লবণ লাগে, তো খেতে চায় না। তো সেই জন্য আর কি ডিম অমলেট করে দিলাম যে যেটা দিয়ে খায় খেয়ে খুশি হয় হোক। তো আমি তো আবার চা লাভার সাথে একটু চা বানিয়ে নিচ্ছি। ফ্রিজে আর কি জাল দেওয়া গরুর দুধটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে আর কি গুঁড়ো দুধ দিয়ে চা বানিয়ে নেই। তো এই যে গুঁড়ো দুধ দিয়ে একটু চা বানিয়েছি, যদিও গুঁড়ো দুধের চা ভালো লাগে না, ইলমা বলছে যে দাও আমি বানাই, হাত থেকে আমার চামচটা কেড়ে নিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এই যে গুঁড়ো দুধ দিয়ে চা বানিয়ে নিলাম, ডিম অমলেট আর ব্রেড। আর এদিকে কাজ করতেছি, আর অনেক আমার প্রিয় প্রিয় আপুদের আর কি লাইভ দেখতেছিলাম, লাইভ অন করে দেখতেছিলাম। আমি দিনে দুই তিনজন, মানে তিনজন, দুইজন তিনজন আপুর লাইভ দেখি। আর আমার তো দুইটা ফোন, একটা ফোনে আপুদের লাইভগুলো অন করে রাখি, 1 ঘন্টা করে সময় দেই, আর একটা ফোন দিয়ে ভিডিও করি, প্লাস ভিডিওর ফাঁকে ফাঁকে মানে আমার অনেক আপুদের আর কি কমেন্টে রিপ্লাই দেই। তো যাই হোক বন্ধুরা, এই যে সকালে নাস্তা খাচ্ছি, একটা মোবাইল অন করে আপুদের কমেন্ট রিপ্লাই দিচ্ছি, প্লাস লাইভগুলো দেখতেছিলাম আর কি, আপুদের সময় দিচ্ছিলাম। আর এই যে আমি নাস্তা খাচ্ছিলাম, একটা ফোন দিয়ে ভিডিও করে করে নাস্তা খাচ্ছি, আর একটা ফোন আর কি রিপ্লাইয়ের কাজে আর ওই যে আপুদের লাইভ দিয়ে সময় দেওয়ার কাজে ব্যবহার করতেছি। তো ভাবছি, চিন্তা করছি আর একটা ফোন কিনবো, কিন্তু ইলমার বাবা কিনে দিবে কি না সেটাই চিন্তা করতেছি। নিজে আর কি মেয়ে মানুষরা নিজে রোজগার করলে না মানে নিজের মর্জি মতো চলা যায়। আর যখন হাজব্যান্ড রোজগার করে, হাজব্যান্ডের যত ইনকামই করুক, মাসে 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করলো না, হাজব্যান্ডের টাকা হাজব্যান্ডের কাছে 10-20 টাকা চাইতে গেলেও না হাত পেতে নিতে হয়। আবার হাত পেতে যে নিব, আমি না যে কোনো হাউস ওয়াইফ আপুদের কথা বলছি, হাত পেতে নিতে গেলেও হাজব্যান্ডকে কৈফত দিতে হয় যে 10 টাকা দিয়েছি কী 20 টাকা দিয়েছি, 10 টাকা খরচ করছো আর 10 টাকা কী করেছো, মানে একটা যুক্তি দেখালাম, হাজব্যান্ডরা এগুলো বলে। তো হাজব্যান্ড যত বড় অফিসারে হোক আর যত লাখ টাকায় মাসে ইনকাম করুক না কেন, তাতে স্ত্রীদের কোনো লাভ নাই। কারণ স্ত্রীরা, একজন স্ত্রী হাজব্যান্ডের কাছে তা মানে 100 200 5-10 টাকা যদি হাত খরচা লাগে, হাত পেতে নিতে হয়, আবার কৈফত দিতে হয়। ওই যে আমার রোজগার নাই, হাউস ওয়াইফ, হাজব্যান্ডের কাছে একটা মোবাইল কিনে চাচ্ছি, দিবে কিনা সেটাই আর কি। একটা মোবাইল দিয়েছে, 6 মাস হয়েছে যদিও, মিথ্যা কথা বলবো না, আর মানে কি বলবো, একটা মোবাইল কিনে দিয়েছে, 6 মাস হয়ে গেছে, আবার একটা মোবাইল কিনে দিবে কিনা সেটাই আর কি। আর আমার আর একটা মোবাইল লাগবেই সাপোর্টের জন্য আর কি, আপুদের পরিবারে যে যে সাপোর্ট করার জন্য, দুইটা মোবাইল দিয়ে হচ্ছেই না দেখা যাচ্ছে। তো চিন্তা করছি দিবে কি না, এবার আসলে আর কি বৃহস্পতিবারে আসলে আর কি পটাবো, যদি দেয় তাহলে তো ভালো, মেয়েদেরকে দিয়েও বলাবো আর আমিও বলাবো। আমার মেয়েরা না জানি কেমন টাইপের, ওর বাবা আসলে যে ওর বাবাকে একটু পটাবে, পটাতে জানে না। আমার মতোই আমার মেয়েরা হয়েছে, জীবনে কাউকে পটাতেই পারলো না। আর আমার হাজব্যান্ডটাও সহজে কোনো কথায় পটে না আর কি। অনেক মেয়ে মানুষ আছে স্বামীকে মিনিটে পটিয়ে ফেলায়, আমি ওটা পারিও না, ওই কৌশলটা জানিও না। আবার আমার হাজব্যান্ডও ওই রকম না যে সহজে বইয়ের মানে ঘরে স্ত্রী সন্তানের কথায় পটিয়ে যাবে, খুবই কঠিন। তো যাই হোক বন্ধুরা, হয়তো ভাববেন যে হাজব্যান্ডের বদনাম করতেছি, সেটা না। তো আসলে মেয়ে মানুষ রোজগার না করলে না হাজব্যান্ডের কাছে 10-20 টাকা চাইতে গেলেও কিন্তু কৈফত দিতে হয়, এই হয়েছে অবস্থা। তো এই যে আমি মনে করি প্রতিটা বাবা মায়ের যত অর্থ সম্পদ থাকুক না কেন, প্রতিটা মেয়ে মানুষেরই আর কি স্বাবলম্বী হওয়া উচিত। তো কি আর করব দেখি, আমি বলবো, যদি না দেয় তাহলে অন্য ব্যবস্থা একটা করব, ভাইয়ের কাছ থেকে টাকা নিব, একটা ফোন আর একটা কিনবো। তো ভাইয়ের কাছ থেকে টাকা চাইতে গেলে আবার ফোন কেনার জন্য আবার হাজব্যান্ডকে ছোট করা হবে, আবার হাজব্যান্ডের কাছে যদি বলি হাজব্যান্ড সহজে দিবেই না, মানে কি যে একটা অবস্থা হয়ে গেছে। আর এই যে সাপোর্ট ছাড়া হচ্ছে না, দেখা যাচ্ছে একজনের পরিবারে যে যদি সাপোর্ট না করা হয় না, বর্তমান এই যে ইউটিউব চ্যানেলে কাজ করা অনেক টাফ হয়ে গেছে, কম্পিটিশান।
আপনি যদি কারো পরিবারে সাপোর্ট না করেন, তাহলে তারা দেখবেন যে আপনার পরিবারে আসবে না আর কি, বিনিময়ে আর কি। কথায় আছে না, তুই দিলে মুই দাও, সেই অবস্থা হয়েছে। যদি আপনি কাউকে দেন তবেই আপনার কাছে আসবে, আর তাছাড়া কেউ বিনিময়ে আসবে না। বর্তমান ইউটিউব চ্যানেলে এই অবস্থা হয়েছে। আগের ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করেছে, যে সেলিব্রিটি আপুরা, তাদের হিসাব আলাদা। বর্তমান 2025 সালের শেষে শেষে কম্পিটিশান শুরু হয়ে গেছে ইউটিউবে কাজ করা। তো কি বলবো, ইউটিউব সম্পর্কে আর বেশি কিছু না বলি, কি থেকে কি বলবো, আবার কোথা থেকে কোথায় কি মাইন্ড করে, আবার কি থেকে কি হয়ে যাবে আর কি। তো যাই হোক আর কি, তারপরে আমি গুছিয়ে কথা বলতে পারিও না। তো এই যে সকালে আর কি নাস্তা খাওয়া হলো, তারপরে কিন্তু এর ফাঁকে ফাঁকে তো একটা ফোন দিয়ে আপুদের সাপোর্ট করতেছি আর কাজ করতেছি। আর হাতের মধ্যে না কাজ করে করে না মোবাইল ধরতেও কেন জানি ভালো লাগে না। সারাক্ষণ আজ যে টপস পরেছি, জামা পরতে পারি না, পরে হাত সারাক্ষণ আর কি জামার মধ্যে হাত মুছতেছি আর মোবাইলে আপুদের পরিবারে যাচ্ছি, সাপোর্ট করতেছি, মানে লাইক দিচ্ছি, কমেন্ট করতেছি, মানে এই অবস্থা। তো যাই হোক, কথায় আছে কষ্ট না করলে কিষ্ট মেলে না, ভালো না বাসলে কেউ বিনিময়ে ভালোবাসা দেয় না, এটাই নিয়ম। আর বর্তমান তো ইউটিউবে আর কি এই অবস্থা হয়ে গেছে, কাউকে ভালো না বাসলে কেউ আসবে না বিনিময়। তো যাই হোক বন্ধুরা, এই যে তারপরে কিন্তু আমি নাস্তা খেয়ে নিলাম, সকালবেলা প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম, নাস্তার সিঙ্কটা পরিষ্কার করলাম, চুলা পরিষ্কার করলাম করে তা আমি প্রতিদিনই রান্না করার আগে যে সিঙ্ক সকালে নাস্তার প্লেট বাটি ধুয়ে সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেই, নিয়ে সিঙ্ক পরিষ্কার করে চুলা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বসাই। চুলার পাড়ে ময়লা থাকলে কেমন একটা দাঁড়ালা আমার কাছে শখ শখ লাগে। তো যাই হোক, প্লেট বাটিগুলো ধুলাম। এদিকে আর কি ইলমা আর কি চিপস নিয়ে আসছে, এই যে ওরা খাচ্ছে, খা তোরা খা, আমাকে না বাটির মধ্যে রান্নাঘরে দিয়ে গেল। তো খাচ্ছিলাম, একটু চিপস বানালাম, ভাবলাম যে লেবু নাই, ফ্রিজে দেখতেছি একটা লেবু, একটা লেবু দিয়ে মানে তিনজনের শরবত হবে না আর কি, আজকে প্রচুর রোদও, তা ভাবলাম তিন মা মেয়ে একটু শরবত বানিয়ে খাই। তো লেবু নাই, আর ট্যাংও শেষ হয়ে গেছে, রমজান মাস ট্যাং আনা হয়েছিল, তো মিলে ঝিলে ঝাইরা মুইসা যা ছিল সেটা দিয়ে তিন মা মেয়ে শরবত বানিয়ে খেলাম। আর এই যে তারপরে শরবত বানিয়ে খেয়ে তারপরে লাউ শাকটা আজকে রান্না করব, লাউ শাক আলু দিয়ে আর কি একটু চচ্চড়ি। যদিও মানে শুটকি শেষ হয়ে গেছে, আর চিংড়ি মাছ তো আমার মেয়ের বা আমার খাওয়াই জানা অ্যালার্জির প্রবলেম। আর আলু টমেটো দিয়ে আর কি ওই যে বড় কাতল মাছের বড় বড় পেটি আছে, সেগুলো মাঝখান দিয়ে কেটে কেটে নিলাম যে এগুলো একটু আজকে অন্য স্টাইলে ভুনা করব টমেটো দিয়ে। তো সেটাই করতেছিলাম বন্ধুরা। এই যে মাছটা আমি লবণ হলুদ মরিচ মেখে ভেজে নিলাম, আলুগুলোও একটু ওই তেলে ভেজে নিয়েছি। তারপরে এখন এই যে মাছটা রান্না করব আর কি, মাছের পেটিগুলো আর কি ভুনা ভুনা করব, কাতল মাছের পেটি আলু টমেটো দিয়ে ভুনা আর লাউ শাক আলু দিয়ে আর কি ভাজি। তো সেটাই করতেছিলাম বন্ধুরা। এই যে আর মাছ আলু ভেজে নিয়ে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আর একটু সরিষার তেল অ্যাড করে দিব। মাছটা আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি। আর আমার সরিষার তেলগুলো আমি ঘানি থেকে নিয়ে আসি তো, মানে মেল থেকে নিয়ে আসি, মানে সরিষার তেলগুলো খুবই ফেনা ওঠে আর কি রান্না করতে গেলে। দেখেন কি পরিমাণ ফেনা, সেই জন্য আর কি সয়াবিন তেল দিয়ে মাছটা ভেজে নিলাম। নেওয়ার পর আর কি সরিষার তেল দিলাম, দিয়ে আর কি পেঁয়াজ দিয়ে সব মশলাগুলো রেগুলার যে আমরা মশলা দিয়ে থাকি তরকারিতে সেগুলোই দিলাম। আমি তো আর রান্নার চ্যানেল করি না যে ডিটেলসে বলবো। তো যাই হোক, আর আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর রান্না শেয়ার করেন, আমি আর কি বলবো, রান্না করে খেতে হয় তাই খাই, সেটাই আর কি আমার ভালো লাগাটা ডেলি লাইফের। ডেলি লাইফে যেহেতু আমার ভিডিও, আমার ভালো লাগাটা সেটাই শেয়ার করি। তো এই যে দেখেন কিভাবে আর কি আমি মাছের আর কি কাতল মাছের পেটি আলু টমেটো দিয়ে রান্না করে নিলাম, একটু ভুনা ভুনা করব। আর এই যে এখানে কিন্তু আমি সেটা হয়ে গেছে, A to Z video তো আর শেয়ার করলে অনেক লং হয়, সেটা আর কি কাতল মাছের তরকারিটা হয়ে গেছে। নামাবার আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। এখন এই যে লাউ শাকটা আমি রান্না করব, লাউ শাকের আলুগুলো একটু মোটা মোটা করেই দিয়েছি। তো লাউ শাকটা রান্না করার জন্য এখানে কাঁচামরিচ বাটা, রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ লবণ, এটা আর কি সরিষার তেল দিয়ে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখেন এই যে তারপরে লাউ শাকের ডাঁটাগুলো আর আলুগুলো আগে কষিয়ে নিব। নিয়ে এখনকার আলু তো অনেক মানে পুরানো হয়ে গেছে, সহজে সিদ্ধ হতে চায় না। আলুগুলো মোটা করে কাটলেও হবে কি, আলুগুলো আমি পাতলা করছি, চ্যাপটা চ্যাপটা করে পাতলা করে কেটেছি। লাউ শাকের ডাঁটায় আলুই আগে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে মানে 3-4 মিনিট ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নিব, মানে হালকা সিদ্ধ করে নিব একটু। এই যে মানে মশলার পানি বা লাউ শাকের ডাঁটা থেকে যে পানিগুলো বের হয়েছে সেগুলো আর কি ভালো করে কষাও হলো, প্রায় সিদ্ধ হয়ে এসেছে আলুগুলো ডাঁটাগুলো। এই যে দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিট আর কি সিদ্ধ করে নিলাম। তারপরে আমি লাউ শাকটা দিয়ে তারপরে রান্না করে নিলাম। আর একটু সরিষা পাউডার দিচ্ছিলাম, সরিষা পাউডার আমি ব্লেন্ডারে করে রেখে দিয়েছিলাম। মেয়েরা পেয়ারা মাখা খায়, সরিষা পাউডারটা সবসময় আমি ব্লেন্ড করে রেখে দিই। তো লাউ শাক আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করলাম সেই জন্য আর কি আমি সরিষা পাউডারটা একটু উপরে ছিটাই দিলাম, দিয়ে আরও আর কি 3-4 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে লাউ শাকটা রান্না করে নিলাম। আর এইভাবে লাউ শাক রান্না করলে না, নামাবার আগে যারা যদি আমরা সয়াবিন তেল দিয়ে লাউ শাক রান্না করে থাকি, নামাবার আগে একটু সরিষার তেল দিলে না সেই লাউ শাকের ফ্লেভারটা বা খেতে খুবই মজা হয়। যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করছি সেই জন্য নামাবার আগে আর কি আমি একটু সরিষা পাউডার দিয়েছিলাম 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে আরও 2-3 মিনিট ধরে লাউ শাকটা নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এই যে হয়ে গেল আমার লাউ শাকের তরকারি আর কাতল মাছের টমেটো দিয়ে ভুনা, কাতল মাছের পেটি। তো তারপরে রান্নাগুলো করেই কিন্তু আমি ওয়াশরুমে চলে আসলাম। দুই মেয়ে গোসল করেছে, ইমানি গোসল করে নামাজ পড়ে নিয়েছে, দুই মেয়েকে খেতে দিয়েছি। আমি ওয়াশরুমে আসলাম, এই যে রান্নাঘর পুরো ক্লিন করে ওয়াশরুমে আসলাম। একটা ইমানি উদ্ভাসে কোচিং করে, তো ওদের ক্লাসের মানে কোচিং নিয়ে মানে এসি আর কি, ইমানের এসি মানে ইমানির না, প্রতিটা বাচ্চারে নাকি শিক্ষার্থীদের মানে এসির মানে হাওয়াটা সহ্য হয় না, সবারই দেখা যাচ্ছে প্রথম প্রথম জ্বর হয়ে গেছে, ইমানিরও জ্বর হয়েছিল। সেই জন্য আর কি 2 দিন আর কি নতুন নতুন 2 দিন আর কি ও মানে গায়ে একটি চাদর নিয়ে গেছিলো, গায়ের চাদর মানে ব্যাগে করে নিয়ে যায়, ওখানে আর কি কোচিং সেন্টারে আর কি এসি রুমে আর কি চাদরটা গায়ে দিয়ে ক্লাস করতো। তো চাদরটা বাইরে কয়দিন ধরে গড়াগড়ি করতেছে, এখন আবার চাদরটা গায়ের চাদরটা নেয় না, তো গড়াগড়ি করতেছে। আমার তো আবার কাপড় চারিদিকে ছড়াই ছিটায় থাকলে আমার মাথা গরম হয়ে যায়। তো সেটা ধুয়ে নিলাম, ভিজাই দিলাম, আর একটা গায়ের কাঁথা ছিল সেটা ভিজাই দিলাম, দিয়ে সেটা 5 মিনিট ভিজুক, ততক্ষণ আমি মুখের মানে স্কিনের যত্ন করি। এখানে স্কিনের যত্ন করার জন্য এখানে কিন্তু আমি বেসন দিয়েছি, তারপরে এখানে আমি গোলাপ জল দিয়েছি, মানে গোলাপেরই আর কি গোলাপ জল দিয়েছি পরিমাণ মতো 2-3 ফোঁটা, আর গ্লিসারিন দিয়েছি, দিয়ে ভালো করে আর কি আমি পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে তারপরে এই যে স্কিনে দিলাম। আমি যেহেতু প্রতিদিন মুখে ফেস ওয়াশও দিই না, সাবানও দিই না, সপ্তাহে 2 দিন বা সপ্তাহে একদিন মুখে সাবানটা ব্যবহার করে থাকি, তাও আবার ডব সাবান। আমার মেয়েও তাই। তো মানে মেয়ে যখন আর কি বেসন মুখের জন্য আর কি প্যাক তৈরি করে, আমাকেও একটু দেয়, আমিও মুখে লাগাই। তো মেয়ে তো দিয়েছিল, তো সেটাই আর কি আমিও একটু মুখে দিলাম গোসলের আগে, দিয়ে 5 মিনিট আর কি রাখার পর তারপরে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম, কাপড়গুলো কেচে দিয়ে দিয়ে এসে এই যে দুপুরের খাবার খাচ্ছি। এখন বাজে দুপুর 2:30, আনুমানিক 3টা। তো যাই হোক, দুপুরের খাবার খাচ্ছি বন্ধুরা। কাতল মাছের পেটি টমেটো দিয়ে ভুনা করেছি, টমেটো আলু দিয়ে, আর এই যে আলু দিয়ে লাউশাক ভাজি করেছি। তো সেটা দিয়ে দুপুরের খাবার খাচ্ছি বন্ধুরা। আর আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর কী বা পারি, আমি যেহেতু হাউস ওয়াইফ, ঘরের মধ্যে থাকি, কী বা পারি আমার ভালো লাগাটা সেটাই শেয়ার করব বলেন। তো সেটা করতেছি বন্ধুরা। তারপরে আর কি এই যে দুপুরের খাবার খেতে খেতে বন্ধুরা আপনাদের একটা কথাই কই, প্লিজ ভিডিও আমি সহজে আপনাদের কাছে লাইক চাই না, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি আমার কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিও সংক্রান্তে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি কমেন্টের সূত্র ধরে আপনাদের পরিবারে চলে যাব, ভিডিও দেখে অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকব। তো যাই হোক বন্ধুরা, এই যে দুপুরের খাবার খাচ্ছিলাম, আর আমি কিন্তু গুছিয়ে কথাও বলতে পারি না। তো দুপুরের খাবার খাচ্ছিলাম আজকে আর কি কাতল মাছের ভুনা আর লাউশাক চচ্চড়ি আলু দিয়ে, আর সেটা দিয়ে দুপুরের খাবার খাচ্ছি। তারপরে এই যে এখন বিকাল 5টা 5:30 আনুমানিক বেজে গেছে, মাগরিব হয়ে গেছে। মাগরিবের নামাজ পরে আর কি এই যে মেয়েদের আর কি মেয়ে কোচিং থেকে নিয়ে আসবো। তো আর কি ভাবলাম যে ম্যাজিক চুলাতে দুধটা বসিয়ে দিয়ে যাই, লো হিটে এদিকে হোক, ইমানি দেখবিনি, আর আমি আর কি মেয়েকে কোচিং থেকে নিয়ে আসি। তো এই যে ফ্রিজ থেকে দুধ বের করে রান্নার সময় রেখে দিয়েছিলাম, সেটা আর কি ফুটাই নেব। মেয়েদের সন্ধ্যাবেলা একটু কফি দিয়ে দুধ দেবো। মেয়েরা তো হরলিক্স কমপ্লান কিছুই খেতে চায় না, তো কফি আবার দুধের মধ্যে একটু মিশিয়ে দিলে দুই মেয়ে খায়। তো যাই হোক, মেয়েদের আর কি সন্ধ্যাবেলা একটু দুধ বানিয়ে দিব, তো সেটাই আর কি দুধ ফুটাতে দিয়ে দিলাম ম্যাজিক চুলাতে বন্ধুরা। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।